নমস্কার, আমি বিশিষ্ট অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালট্যান্ট সূত্রধর শাস্ত্রী বলছি। আজ আমি যে কথা বলতে যাচ্ছি, সামনে শিবরাত্রি, এই শিবরাত্রিতে বিশেষ করে কী কী উপাচার করলে সকল গ্রহ সমস্যা দূর হবে, বিভিন্ন সমস্যা থেকে আমরা মুক্তি পাব, বিভিন্ন গ্রহদোষ থেকে মুক্তি পাব। প্রথমেই জানাই যে শিবরাত্রি কবে পড়েছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শিবরাত্রি পড়েছে। শিবরাত্রির প্রথম যে প্রহর, প্রথম প্রহর যেটা বলেন ছটা এগারো থেকে, দ্বিতীয় প্রহর নটা পঁচিশ থেকে, তৃতীয় প্রহর বারোটা পঁয়ত্রিশ থেকে, আর চতুর্থ প্রহর সম্ভবত সাড়ে চারটে। যাই হোক, আমি জানাতে চাই যে শিবরাত্রির দিন কি শিবলিঙ্গে কী দান করলে, শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার পর কী দান করলে সবচেয়ে ভালো থাকবেন। প্রথমে বলি সমস্যার কথা। যাদের মনে করুন যেসব ছেলেমেয়েরা তোমরা বিশেষ করে তোমাদের চাকরি বাকরি নিয়ে উদ্বিগ্ন আছো, তোমাদের কেরিয়ার ভালো হচ্ছে না, সেগুলো থেকে মুক্তি পেতে গেলে, অর্থাৎ তোমাদের কেরিয়ার যাতে ভালো হয়, তোমাদের চাকরি বাকরি যাতে ভালো হয়, যারা দেখছেন যাদের সুনাম ভাগ্য নেই, যাদের প্রতিটা কাজেই বদনাম হয়ে যাচ্ছে, যাদের দেখুন আরও কিছু প্রবলেমস, এবং যে বাড়ির পূর্ব দিকে বাস্তুদোষ রয়েছে, তারা শিবরাত্রির দিন কী করলে ভালো হবে। প্রথম কথা জানাই যে বাস্তুদোষের জন্য অবশ্যই আপনারা শিবরাত্রির দিন একটা পারদ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন, তাহলে অবশ্যই আপনাদের বাস্তুদোষ দূর হবে। দ্বিতীয়ত, যাদের কেরিয়ার ভালো হচ্ছে না, যাদের চাকরি বাকরি হচ্ছে না, ভালো কোয়ালিফিকেশান করেছো, বারে বারে ইন্টারভিউ দিয়ে যাচ্ছ, তোমার ইন্টারভিউ সাফল্য হচ্ছে না, তাদের জন্য বলি শিবলিঙ্গে জল প্রদান করার পর যদি সম্ভব হয় প্রতিটি প্রহরে জল ঢালবে, আর যদি সম্ভব না হয় এক প্রহর জল ঢেলেই সব পঞ্চামৃত সহকারে জল ঢালার পর যদি শিবলিঙ্গে গম দান করা হয়, গমের দানা, গমের দানা এনে অত্যন্ত দশটি গমের দানা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এরকম করে দশবার করে যদি আমরা শিবলিঙ্গে প্রদান করতে পারি, তাহলে অবশ্যই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। অর্থাৎ তাদের দেখবে যে তোমাদের খুব তাড়াতাড়ি চাকরি হচ্ছে, বা দেখা যাচ্ছে যে যাদের সুনাম ভাগ্য নেই তাদের দেখবে যে একটু সুনাম যাপন হচ্ছে। বিশেষ করে যারা কোর্ট কেসে জড়িত হয়ে আছো তারা যদি এই উপকারটা করতে পারো, এই উপাচার করতে পারো, তাহলে অবভিয়াসলি তোমরা কোর্ট কেস থেকে কিন্তু মুক্তি পাবে। যাই হোক, আরও বিভিন্ন রকম কিছু জানালে তোমাদের যদি হরোস্কোপ অ্যানালাইজ করতে হয়, তোমাদের কোন সমস্যা কী করলে ভালো হবে যদি জানতে চাও, তাহলে অবশ্যই আমার WhatsApp number eight one double zero three six three four four one এ তোমরা যোগাযোগ করতে পারো বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে কনসাল্ট করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সবার ভালো হোক। আমি আরও উপাচার আমার বিভিন্ন ভিডিওতে আমি দিতে পারবো। যদি ভালো লাগে আমার ভিডিওটিকে অবভিয়াসলি লাইক করবেন। ধন্যবাদ।